পৃথিবীর কোন মানুষ জান্নাত জাহান্নাম কি দেখেছে? তো হুজুরদের কাজ যেগুলো কখনো দেখাই যায় না সেগুলোকে নিয়ে বারবার কথা বলা। তাই অনেক মানুষ মুসল্লি, নামাজ পড়ে, তারপর অকাট্য বিশ্বাস, ইয়াকিন, এই জিনিসটা আমাদের হৃদয়ের মধ্যে এখন পর্যন্ত পরিপক্কতা লাভ করেনি যে এই মৃত্যুর পর যে একটা জীবন আছে, আপনাকে আল্লাহ তাআলা কবরে আযাব দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করেছেন আমাদের জন্য। আমরা অনেক ক্ষেত্রে বিশ্বাস করলেও বিশ্বাসটা আমাদের অকাট্য নেই। মানুষ মৃত্যুবরণ করবে এটা নিশ্চিত নয়। আচ্ছা, আমরা যে মৃত্যুবরণ করব কোনো সংশয় আছে? কোন সন্দেহ আছে? কোন সংশয়, সন্দেহ, ডাউট আমাদের কিচ্ছু নেই। তো তারপরে মানুষ মৃত্যুকে ভুলে থাকে কি থাকে না? আমরা থাকি। মানুষ যে মরবে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। তো তারপর আমরা অনেক ক্ষেত্রে আমরা ভুলে যাই, ভুলে থাকি। চাচা মনে রাখবেন, মৃত্যু হচ্ছে এই সৃষ্টি জগতের চূড়ান্ত ভয়ঙ্কর বাস্তবতা। ভয়ঙ্কর বাস্তবতা কেন? মানুষ যদি মারা যায়, যে মানুষের সঙ্গে আপনি 70 বছর সংসার করছেন, আপনি 70 বছর ধরে চাচির সঙ্গে সংসার করছেন, আজকে রাত্রিতে যদি চাচি মারা যায়, যেই বিছানাতে আপনি 70 বছর তার সঙ্গে সংসার জীবনে ছিলেন, ওই বিছানার লেপ, ক্যাথা, বালি সব কিছু সাক্ষী। কত দুঃখ, কত কষ্ট, কত আনন্দ, কত ফিলিংস ওই বিছানার চাদরের সঙ্গে এখনো মিলিত আছে। কিন্তু আজকে রাত্রিতে যদি চাচি মারা যায়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনাকে যদি আমি বলি যে আজকে এই মৃত শরীর নিয়ে রাত্রিতে আপনাকে এক চাদর নিচে ঘুমাতে হবে, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি পারবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না। যে মানুষের সঙ্গে 50 বছর সংসার করলেন, এটা আপনারই ঘর, এই বিছানার সঙ্গে ছিলেন আপনি 50 বছর, এক ঘন্টা আগে তার সঙ্গে সময় কাটিয়েছেন এক লেপের নিচেই। কিন্তু এখন যদি মারা যায় আর পাড়া থেকে যদি গ্রাম থেকে সিদ্ধান্ত নেওয়া হয় রাত্রিবেলাতে কবর দেওয়া যাবে না, আগামীকাল সকাল 10টা দিয়ে কবর দিতে হবে, অতএব আজকে আপনি রাত্রিবেলাতে স্ত্রীর সঙ্গে এই চাদরের নিচে, এক চাদরের নিচে আপনি এক ঘরে ঘুমিয়ে থাকেন, আপনি পারবেন না, আপনি ভয় পাবেন। কেন? মৃত্যু এর চূড়ান্ত বাস্তব। মানুষ যদি মারা যায় মানুষ ভয়ঙ্কর হয়ে যায়, মানুষ মানুষকে দেখে ভয় পায়। যত আপনার ভালোবাসা প্রিয় কলিজার টুকরা মারা যাক না কেন, তারপরে এক রাত্রিতে এক বিছানায় আপনি ঘন্টা দুই চারেকও আপনি সময় কাটাতে পারবেন না। খুব বেশি হলে আপনি ভয়ে ঘর থেকে পালাবেন না, কিন্তু ভয়ের মধ্যে আপনি থাকবেন। হবে কি হবে না? এটা মৃত্যুর চূড়ান্ত বাস্তবতা। আমি একদিন আলোচনা করছি, আলোচনা শেষে তরুণ যুবক, কলেজ ইউনিভার্সিটিতে আমরা পড়াশোনা করি, অধিকাংশ ছাত্রই, মাত্র 2% আছে আমরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করি, আর 98% আছে আমরা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে আসছি। কিন্তু জেনারেল ব্যাকগ্রাউন্ডে এমন কিছু আমাদেরকে শৈশব থেকে শিক্ষা দিয়ে দেওয়া হয়, যে শিক্ষার কারণে অটোমেটিক মুসলমানের হৃদয়ে হাজার রকমের প্রশ্ন চলে আসে। আমাকে প্রশ্ন করছে যে রুহুল ভাই, আমি কবরের আযাবকে বিশ্বাস করি না। আমি অবাক, মুসলমানের ছেলে কবর আযাবকে বিশ্বাস করে না।
আচ্ছা, কেন, কারণ কি? উনি তখন বলছেন যে হুজুরদের কাছ থেকে আমরা শুনি যে কবরে যখন আযাব হয়, হুজুরা বক্তব্যতে বলে, যেমন চাপ দিবে ডান পাজরের হাড় বাম পাজরে চলে যায়, আর বাম পাজরের হাড় ডান পাজরে চলে যায়, এত কঠিন চাপ। হুজুরের বক্তব্যতে শোনা যায়, একটা সাপ থাকে 70 খানা মাথা, একবার ছোবল মারলে 70 বছর ধরে যন্ত্রণা ভোগ করবে। তো রুল ভাই, আমার খুব শখ কবরের আযাব দেখব। কার শখ বলেন তো চাচা? ওই ছেলেটার শখ হচ্ছে কবরে আযাব দেখবে। উনি বলছেন জান্নাত জাহান্নাম তো মরার পরে পাওয়া যায়, যদি ভালো কাজ করবো জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম। তো এই জন্য তো মরতে হবে, কিন্তু মরার পরে কি হবে এটা তো আমার জানা নেই, কিন্তু কবর তো দুনিয়াতে। অতএব আমি কবরে আযাব দেখার খুব ইচ্ছে, দীর্ঘদিন ধরে আমি এটা চেষ্টায় লেগে আছি। আমাদের বাড়ি আছে, পাশে একটা ফুটবলের ময়দান, আর তার পাশে একটা কবরস্থান। তো মাঝে যখন আমরা বল খেলি, কেউ জোরে মেরে দিলে বলটা তখন কবরের মধ্যে পড়ে যায়। আর আমাদের বন্ধু যারা আছে খেলোয়াড়, তারা প্রত্যেকে ভীতু, কেউ কবরে ভয়ে নামতে চায় না। কিন্তু আমার ইচ্ছা কবরে আযাব দেখবোই দেখবো। আমি প্রত্যেকবার ওই কবরে নামি, বলটা তোলার পর তাকিয়ে দেখি কই কবরে আযাব তো দেখা যায় না, কই আযাব, আর কিছুই তো দেখা যায় না। অতএব আমি এই কবরের আযাবকে বিশ্বাস করি না। ভাই বলে তো, অনেক মুসলমানের মধ্যে এমন ধারণা আছে না নাই? আরে অজান্তে আমরা এই কথাগুলো বলে ফেলি যে কবরে আযাব হয় কে দেখে এসেছে, মরার পর তুমি কি দেখে এসেছো, তার কোনো প্রমাণ আছে? হাজার রকমের প্রশ্ন এই মৃত্যুর পরে জীবন নিয়ে আছে না নাই? আছে। কেন? এটা একদিন দুদিনের প্রশ্ন নয়। আমাদের এই ভারত বর্ষ থেকে যখন ব্রিটিশরা চলে যায়, 190 বছর শাসন করেছে, যাওয়ার পূর্বেই উইলিয়াম ম্যাকল ইনি হচ্ছে ভারতবর্ষে কিভাবে মানুষ পড়াশোনা করবে তাদের সিলেবাস তৈরি করে দিয়ে গেছে। যত কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, সমস্ত সিলেবাস চলে উইলিয়াম মেকল যে সিলেবাস দিয়ে গেছে ওই সিলেবাসে। তিনি যখন সিলেবাস লিখছেন, তার বায়োগ্রাফিতে লিখছেন মোকদ্দমা ভূমিকাতে যে কেন তিনি সিলেবাসটা লিখলেন, স্বেচ্ছায় তিনি ভারতবর্ষকে তিনি দিয়ে চলে যাচ্ছেন, দেশকে ভাগ করলেন, সমস্ত কিছু তার নেতৃত্বে হয়েছে। তিনি উত্তর দিতে গিয়ে বলছেন, আমি এমন এক রাজ্য, এমন এক দেশের স্বপ্ন দেখি যারা বাহ্যিক থেকে দেখতে গিয়ে মনে হবে বাদামি কালার। কে বলছে বলেন তো? কে বলছে? William Macaulay. কি করেছেন? ভারতবর্ষের সিলেবাস লিখেছেন। মানে আপনার ছেলে যেটা পড়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, আজকে যেটা পড়ানো হয়, যে টেন্ডেন্সিতে, যে থিঙ্কিং এ, তিনি লিখছেন যে তিনি চান যে মানুষ ভারতবর্ষের বাহ্যিক দিক থেকে দেখতে হবে, দেখতে হবে তারা বাদামি অথবা কালো, আমাদের সাদা চামড়ার হবে না, কিন্তু তাদের চিন্তা চেতনা হবে পাক্কা ব্রিটিশের মতো। কার মতো?
মানে দেখতে হবে আমরা বাদামি, দেখতে হবে ভারতীয়, কিন্তু আমাদের চিন্তা চেতনা বুদ্ধি সবকিছু হবে একদম ইংরেজদের মতো, ব্রিটিশদের মতো। এর জন্য দেখবেন অনেক মুসলমান আমরা এখনো আছি, মুখে দাঁড়িয়ে আছে, তারপরে বলে যে কোরআনের এই আয়াতগুলোকে মানা উচিত নয়। আছে না নয় কথা বলে? অনেকে আছে দেখবেন মুসলিম পরিবারের মানুষ, তারপরে ধীরে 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 ওই উইলিয়াম মেকলের সন্তান হয়ে গেছে তারা, কারণ তারা যেইভাবে সিলেবাস দিয়েছে ওইভাবে হয়ে গেছে। আমরা পড়েছি কি বিজ্ঞানের বই, সায়েন্সের বই, জ্ঞান অর্জন করার পাঁচটা মাধ্যম। কয়টা মাধ্যম? কয়টা মাধ্যম? আরো জোরে বলেন, কয়টা মাধ্যম? পাঁচটা আমরা শিখে এসেছি। এক, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। আপনি সব জ্ঞান এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে পাবেন, এর বাইরে আপনি কোনো জ্ঞান অর্জন করতে পারবেন না। এটা বিজ্ঞানের বই আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে। যে আজকে আমি এই আলোচনা সভাতে আসলাম, আপনারা দেখলাম আমি এসে বসলাম, কত সুন্দর স্টেজ থেকে সাজানো হয়েছে, শায়েখ মাশায়েখরা বসে আছে। এই যে জ্ঞানটা আপনি অর্জন করলেন, এই জ্ঞানটা কোথা থেকে পেলেন? কি দিয়ে? চোখ দিয়ে। কি দিয়ে পেয়েছেন? এই যে জ্ঞান অর্জন করলেন, এই জ্ঞান অর্জন করার সোর্স কি? সোর্স হচ্ছে চোখ। চোখ দিয়ে জ্ঞান অর্জন করা যায়। আর কিছু জ্ঞান আছে চোখ দিয়ে অর্জন করা যাবে না। ধরেন আপনি যদি অন্ধ হন, তাহলে জ্ঞান অর্জন করবেন কি দিয়ে? আমি কথা বলছি, আমার কথা শুনে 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 আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। পারবেন কি পারবেন না? তিন, কিছু জ্ঞান অর্জন করা যায় যে চোখ লাগে না, কানও লাগে না, লাগে হচ্ছে জিহ্বা। ধরেন আপনি, আপনার এলাকা ঝাড়খণ্ড, এই অঞ্চলে বিয়ে শাদী হয়তো, কে কে বিয়ে করেছেন একটু হাত তোলেন তো। চাচা, আপনারা বিয়ে করেননি? বাহ, তাও ভালো। আচ্ছা, কে কে বিয়ে করেননি তারা হাত তোলেন তো। তোরা বিয়ে করিসনি? তোর তো দুধের দাঁত ভাঙেনি এখনো। ওরা হাত তুলেছে, তাও ভালো, কথা শুনেছে। আচ্ছা, বিয়ে করেননি তারা, কিন্তু বিয়ে করার ইচ্ছে হয়, আব্বা মাকে বলতে পারেন না, লজ্জা লাগে। কে কে একটু হাত তোলেন তো। হ্যাঁ? কেউ নাই? দেখেছেন, আছে, কিন্তু এটা বলবে না। তার মানে যে বোঝা যাচ্ছে যে বিয়ে করবো এই কথা জবান থেকে যতক্ষণ বলতে না পারছেন, আপনি এখনো বিয়ে করার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে পারেননি। আপনি কাল থেকে রোজা রাখবেন, সিয়াম রাখবেন। কি রাখবেন? সিয়াম। তার সামর্থ্য হলে বিয়ে করতে হবে। আরে বলার সামর্থ্য নেই আপনার, যে আমি বিয়ে করতে চাই, আমার বিয়ের প্রয়োজন আছে, এটা বলতে পারছেন না, তো আপনার জন্য বিয়ে করা জায়েজ হবে? আগে বলা শিখেন। চার চাকা গাড়ি লাগবে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, পাস করেছেন, বাপকে জোর করে বলছেন মোটরসাইকেল লাগবে, মোটরসাইকেল লাগবে লাগবে, বাপের সঙ্গে ঝামেলা করছেন, একদম লোন করে টাকা নিয়ে আপনি মোটরসাইকেল কিনছেন, এত জোর, কিন্তু আপনার বিয়ের প্রয়োজন আছে, বিয়ে করবেন, এই কথা আব্বাকে বলতে পারেন না। তিনখানা গার্লফ্রেন্ডকে ঠিক মেনটেন করে চলছেন, আছে না নাই? এটা হচ্ছে বদমাইশি। কি এটা?
যতক্ষণ পর্যন্ত আপনাকে বলতে না পারছেন বিয়ের প্রয়োজন আছে, ততক্ষণ যোগ্যতা হয়নি। প্রতিদিন এখন আপনার কাজ হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবেন। তো ধরেন আপনার এখানে যখন বিয়ে হয়, গেট ঘেরা হয়, গেট ঘেরেন আপনারা? আচ্ছা, গেট ঘেরা করে লেখা থাকে কি 10,000 এক টাকা, 5,000 এক টাকা লেখা থাকে? একটা ফিতা দিয়ে দেয়। আচ্ছা দেয়। দেখবেন যখন আপনারা আসছেন, বরযাত্রী, বরযাত্রী না, সব বদমাশ যাত্রী। এরা কি? এরা একটা বরযাত্রী না, সব বদমাশ। সবগুলো যখন আসছে, আর মেয়ে পক্ষ দেখবেন গেট ঘেরে টেবিলের উপরে 4-5 রকমের ওই যে গ্লাস রেখে দেয়, শরবত রেখে দেয়, একটা জুস, একটা টক, একটা লবণ, একটা ঝাল, একটা এমনি পানি, আছে না নাই? এখন আপনি চলে গেছেন, জামাই মানুষ, এতই লজ্জা, একদম যত একদম আপনার যে কি বলে একটা রুমাল, রুমালটা 4-5 ভাঁজ করে মুখ দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আচ্ছা, বিয়ের দিনে এত মুখ ঢাকা কেন বলেন তো ভাইজান? মানে এত লজ্জা, মানে টেনশনে আছে, আল্লাহ কত মেয়ের জীবন যে নষ্ট করেছি, যদি কেউ চিনে নেয় মুখ ঢেকে বসে আছে, এরকম কিছু নাকি? মানে ভয়ে টেনশনে, মানে যদি কেউ দেখে নেয় এর সঙ্গে আমার সম্পর্ক ছিল আর এর সঙ্গে বিয়ে হচ্ছে, মানে ভয়ে ও মুখ ঢেকে বসে আছে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এইটা, 4-5 রকমের জুস দিয়ে দিয়েছে, আচ্ছা চোখ দিয়ে দেখে বলতে পারবেন কোনটা ঝাল কোনটা টক? আচ্ছা আপনার কানে যদি ঢেলে দিই বলতে পারবেন না? এর জন্য আপনার কি লাগবে? জিহ্বা। কি লাগবে? জিহ্বা। তারপরে এমন কিছু জ্ঞান আছে যে চোখ দিয়ে অর্জন করা যায় না, যেটা কান দিয়ে অর্জন করা যায় না, তার জন্য লাগে জিহ্বা। আর এমন কিছু জ্ঞান আছে চোখ কান জিহ্বার প্রয়োজন হয় না, লাগবে না, এর জন্য অন্য সোর্স লাগে। তাহলে এখানে আপনাদের মধ্যে কেউ একটা টুক করে পেছন দিয়ে বের করে দিয়েছে, বুঝেনি মনে হয়? আচ্ছা, আমার কাছে একটা পারফিউম আছে, যদি আপনার কানে ঢেলে দিই আপনি বুঝতে পারবেন সেন্টটা কেমন? যদি আপনার চোখের মধ্যে দেখেন, দেখে বলতে পারবেন এটা সেন্ট কেমন? এর জন্য কি লাগবে আপনাকে? এই যে নাসিকা নাক লাগবে। তার মানে জ্ঞান অর্জন করা বিজ্ঞান সায়েন্স আমাদের বলছে পাঁচখানা মাধ্যম। আর এমন কিছু জ্ঞান আছে চোখ কান মুখ দিয়েও অর্জন করা যায় না। কি লাগবে? এই ত্বক, রিসেপ্টর। প্রথম একটা শিশু দেখবেন আগুনে হাত দিতে যাচ্ছে, কেন? কারণ ও জানে না আগুনের তাপ আছে। প্রথমে ছ্যাঁকা খাওয়ার পরে জিন্দেগিতে হাত দিবে না। এই যে ছ্যাঁকা খাচ্ছে, এটা কিসে খায়? এটা ত্বক। ঠান্ডা গরম অনুভূতি কিসে পায়? এই ত্বক। আমাদেরকে বিজ্ঞানের বই ছোট থেকে পড়িয়ে দিয়েছে জ্ঞান অর্জন করার পাঁচটা মাধ্যম। এই পাঁচটা মাধ্যম ছাড়া 6 নম্বর সিক্স সেন্স কিচ্ছু নাই। এই জন্য অটোমেটিক প্রশ্ন চলে আসে, এটা কবর চোখ দিয়ে দেখতে পায় না, কান দিয়ে শুনতে পায় না, এই ত্বক দিয়ে আমরা অনুভব করতে পারি না, নাক দিয়ে শুঁকে বুঝতে পারি না, জিহ্বা দিয়ে টেস্ট করা যায় না। বিধায় আনসিন is nothing.
যেটা দেখা যায় না সেটা আমরা মানি না। ভাই, বলা হয় কি হয় না? ওই যুবক যখন অত যুক্তিতর্ক দিয়ে আমাদেরকে যখন বোঝাচ্ছে, আমি তখন পাল্টা একটা প্রশ্ন করেছি। আমি বলেছি, ভাইজান, স্বপ্ন দেখেন? স্বপ্ন দেখি মানে? স্বপ্ন দেখে অনেক কিছু দোষ হয়ে যায়। শুধু স্বপ্ন দেখে। আরে স্বপ্নতে এমন কিছুদিন দেখেছেন যে স্বপ্নে আপনার কে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচন্ড চিৎকার মারছেন, কান্না করছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, এত অ্যাক্সিডেন্ট হয়েছে পা কেটে গেছে, চিৎকার মারছে, বাঁচাও বাঁচাও। আপনি দেখি কি দেখি না? আচ্ছা বলেন যে স্বপ্নের মধ্যে যে অ্যাক্সিডেন্ট হলো, স্বপ্নের মধ্যে যে আপনি ব্যথা পেয়েছেন, ঘুম যখন ভেঙে গেছে, তারপরে স্বপ্নের যে ইফেক্ট, যে স্বপ্নের পরে ঘুম ভেঙে গেছে, তারপরে সে অনুভূতি আপনি পান কি পান না? পান কি আপনারা? পান না? স্বপ্নের ভেঙে যাওয়ার পরেও ঘুম থেকে উঠেও সে অনুভূতি পান কি পান না? আরে অ্যাক্সিডেন্ট হলে আপনি ভয়ে কাঁপতে শুরু করে দেন, আপনার হার্টবিট তখন বাড়তে শুরু করে দেয়। আবার স্বপ্নের মধ্যে দেখছেন যে না, স্বপ্নের মধ্যে চাচা কখনো মিষ্টি খেয়েছেন? হ্যাঁ, স্বপ্নের মধ্যে মিষ্টি খেয়েছেন? আচ্ছা, স্বপ্নের মধ্যে যখন মিষ্টি খাচ্ছেন সেটা ঝাল ছিল না টক ছিল? স্বপ্নের মিষ্টির টেস্ট কেমন? হ্যাঁ, তো আমাকে সায়েন্স শিখেছে যে জীব হচ্ছে টেস্ট নির্ধারণ করে। তো স্বপ্নের মধ্যে যে মিষ্টি খেলে এটা মিষ্টি লাগলো, এই জিভ কি ব্যবহার হয়েছে? আচ্ছা, চোখ যদি বন্ধ করে কিছু দেখতে পাবেন? হ্যাঁ, চোখ দিয়ে তো আমরা দেখি, তাই না? চোখ বন্ধ করলো কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু স্বপ্ন যখন দেখছেন চোখ খুলে না বন্ধ রেখে? হ্যাঁ, আর স্বপ্ন যখন দেখছেন চোখ বন্ধ করে তো দেখছেন, আর স্বপ্নের মধ্যে আপনি পুরো স্বপ্ন দেখছেন, কান ছাড়া তখন শুনতে পাচ্ছেন, চোখ ছাড়া তখন দেখতে পাচ্ছেন, জিহ্বা ছাড়া তখন টেস্ট অনুভব করতে পারছেন, ত্বক ছাড়া ব্যথা অনুভব করতে পারছেন, পায় কি পায় না? স্বপ্নের মধ্যে আপনি যদি কোনো দুর্ঘটনা দেখেন, স্বপ্নের মধ্যে আপনার শত্রু যদি আপনাকে হত্যা করে দেয়, আপনি মেরে দেয়, তারপরে সে আযাব, সে কষ্ট আপনি অনুভব করেন কি করেন না? অবশ্যই করেন। আবার স্বপ্নের মধ্যে ভালো কিছু দেখলে, সামনে তো 14ই ফেব্রুয়ারি। আচ্ছা, 14ই ফেব্রুয়ারি কি গো? 14ই ফেব্রুয়ারি কি? Valentine day. আর বাংলাতে বলেন, বাংলায় কি? আচ্ছা, ভ্যালেন্টাইন ডে বাংলা ভালোবাসা দিবস। আচ্ছা, পৃথিবীর কোন এক ইংরেজি ডিকশনারি থেকে হোক, হোক অক্সফোর্ড বা ক্যামব্রিজ, পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়, কোন এক ইংলিশ ইউনিভার্সিটির যে কোনো একটা ডিকশনারি থেকে আমাকে দেখিয়ে দেন তো ভ্যালেন্টাইন ডে বাংলা মানে হয় ভালোবাসা দিবস। আরে ভালোবাসা দিবস ইংলিশ কি হবে? Love day, national love day, world love day. বাঙালি কিভাবে যে ভ্যালেন্টাইন ডে কে ভালোবাসা দিবস অনুবাদ করলো, আমার ব্রেনে আজ পর্যন্ত ধরেনি।
আচ্ছা, আপনাদের ইংরেজি জানেন, ভালোবাসা দিবস ইংরেজি কি হবে? লাভ ডে হবে না? অর্থাৎ ইন্টারন্যাশনাল লাভ ডে বা ওয়ার্ল্ড লাভ ডে, এই শব্দগুলো তো লাভ ডে, ভালোবাসা দিবস হবে। কিন্তু ভ্যালেন্টাইন ডে, এটা কোনটার মধ্যে ভালোবাসা দিবস পেয়ে গেলেন? আসলে আমরা বাঙালিরা এক ধাপ বেশি বুঝি। যারা পশ্চিমা বিশ্বে ভ্যালেন্টাইন ডে যারা তৈরি করেছে, তারা এক অর্থে তৈরি করেছিল, আর বাঙালিরা আমরা আর এক অর্থে নিয়ে নিয়েছি। শোনেন, অনেক কিছু আমাদের মধ্যে এমন আছে। আচ্ছা বলেন তো, সব থেকে বড় দিন কয় তারিখ? আচ্ছা, 25শে ডিসেম্বর কি বলেন? হ্যাঁ, 25 ডিসেম্বর কি বলেন? বড়দিন বলে না? আরে কথা বলে না, কি ব্যাপার?
বড়দিন বলে।
কি আপনাদের ঘুম আসছে? তো আপনার মন খারাপ? কেউ মারা গেছে গ্রামে? বউ পিটিয়েছে? টেনশনে গেল ভাই। মানে একটু কথা তো বলেন, হাত পা তুলতে আপনাদের লজ্জা বোধ, এটা কথা বলবেন তাতে আপনাদের মনে হচ্ছে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, 25শে ডিসেম্বরকে বড়দিন বলা হয় কি হয় না? আরো জোরে, হয় কি হয় না? আচ্ছা, যদি হয়, আচ্ছা যারা যুবক আছেন, তরুণ ইয়াং যারা আছেন, তাদের কাছে অনেক প্রশ্ন। আচ্ছা যুবক না, চাচা দেখে বলি, চাচা, ডিসেম্বর মাস শীতকাল না গরমকাল ছিল? এটা জানুয়ারি ফেব্রুয়ারি চলছে, তাই না? মানে আজ থেকে 1.5 মাস আগে ওটা শীতকাল ছিল না গরমকাল ছিল? শীতকাল ছিল না? আচ্ছা বলেন তো, শীতকালে দিন ছোট হয় না বড় হয়? হ্যাঁ, দিন ছোট হয় না শীতকালে? শীতকালে দিন ছোট, রাত কি হয়? রাত হয় বড়, দিন হয় ছোট। আর গরমে হবে দিন বড় আর রাত হবে ছোট। তো ডিসেম্বর মাসে শীতকাল না গরমকাল? আর ডিসেম্বর মাসে শীতকাল। তো ডিসেম্বর যদি শীত হয়, তো 25শে ডিসেম্বর দিন ছোট হবে না বড় হবে? আর দিন তো ছোট, পুরো বিশ্বের মানুষ বলছে বড়, বলে কি বলে না? আর সবচেয়ে বড় দিন 22শে জুলাই, এটা গরমকাল গ্রীষ্মকালে হবে। পশ্চিমকালে পৃথিবী উল্টে গেলেও শীতকালে কখনো দিন ছোট হবে না, দিন বড়, রাত বড় হবে শীতকালে, আর দিন হবে ছোট। আর গরমকালে দিন হবে অনেক বড়, রাত হবে ছোট। কিন্তু গোটা বিশ্বের মানুষ বলছে 25শে ডিসেম্বর বড়দিন, বলে কি বলে না? আরে অনেক ভুল আছে আমাদের। আচ্ছা আরেকটা বলবো, আবার টেনশন করেন না যেন আবার। চাচা, এই যে মাঠ ঘাট দেখলাম আসার সময়তে, যখন গরু চড়ে, গরু মানে মাতাজি, তখন গরু বললে বিপদ, গরু বললে বিপদ, তাই না? মানে মাতাজি। তো গো মাতা যদি চড়ে, দেখবেন একটা সাপ এসে আপনার গরুর দুধ খেয়ে পালিয়ে যায়। এখন বলেন তো, এই সাপ এসে গরুর দুধ খেয়ে পালিয়ে যায়, যায় কি যায় না? আচ্ছা, এই সাপটার নাম কি? হ্যাঁ, কি সাপ? সাপ কি?
ব্যথা ছাড়। এক এক জায়গায় এক এক রকমের নাম। আমাদের বাংলাদেশ চলে যান, বলবে তারাস। বাংলাদেশে জিজ্ঞাসা করলাম, ওরা বলছে দুধরাস। আর আপনারা ব্যথা ছাড়ি না কি বললেন? আচ্ছা, যা হলো, যে লাউ সেই কদু, সমস্যা নাই। মূল কথা, বড় কথা হচ্ছে এটা যে আপনার গরুর দুধ সাপ খেয়ে পালিয়ে যায়, তাই তো? আচ্ছা বলেন তো, আমার সাদা মনে ভাই কাদা নাই, তারা একটু বিজ্ঞান সায়েন্স পড়েছেন, মাধ্যমিকও দিয়েছেন। আচ্ছা বলেন, সাপ কি দুধ খেতে পারে? হ্যাঁ, সাপ দুধ খেতে পারবে? আর সাপকে যদি জোর করে দুধ খাইয়ে দেন, ও বেচারা 7 থেকে 8 ঘন্টা পর চিটপটাং। কেন? কারণ দুধকে খাওয়ার পরে হজম করার জন্য সাপের শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সেই এনজাইম নাই। তাই জোর করে খাইয়ে দিলে ও সাপ চিটপটাং হয়ে মরে পড়ে থাকবে। আচ্ছা, বাঘকে যদি আপনি ঘাস খাইয়ে দেন, হজম করতে পারবে? ভালো করে যদি সবজি রান্না করে দেন, বাঘ খেয়ে হজম করতে পারবে না। আচ্ছা, গরুকে যদি মাংস খাইয়ে দেন, ও বেচারা হজম করতে পারবে না। তো সাপ এর খাবার এই পোকা মাকড়, ননভেজ, ব্যাঙ, এই জাতীয় পোকামাকড় খায়। তার মানে বোঝা গেল সাপও মুসলমান। মাছ মাংস কে খায়? মুসলমান। কারণ এগুলো খেলে তো সমস্যা, তাই নয় কি? তো আমার প্রশ্ন যে সাপ তো দুধ খেতে পারে না, তো চাচা আপনার মাঠে দুধ খায় কে? এটা আপনি সারা জীবন ধরে বলে আসছেন যে ওই সাপ আমার দুধ খেয়ে চলে গেল, এই যে দুধ শুকিয়ে গেছে। বিজ্ঞান সায়েন্স বলছে না, সাপ দুধ খেতে পারে না, জোর করে খাওয়ালো, ও খেয়ে বাঁচতে পারবে না। কিছুদিন আগে যোগী রাজ্য উত্তরপ্রদেশ, ওখানে একটা নাগ পঞ্চমীর দিনে নাগ মাতা মন্দির আছে। ওই মন্দিরে ভক্তরা আসে আর লাখ লাখ কেজি দুধ ঢেলে দিয়ে চলে যায়। ভারতবর্ষের কিছু সেকুলার আছে, তারাও হিন্দু, তারা মুসলমান না। তারা বিজ্ঞানী বলছে সাপ তো দুধ খেতে পারে না, তাহলে মন্দিরে লাখ লাখ কেজি দুধ যায় কোথায়? ওরা এখন তদন্ত করতে শুরু করে দিয়েছে। তদন্ত করে ফলে যা দেখছে, ভক্তরা এসে যে শিবলিঙ্গের উপরে দুধ ঢালছে, ওই শিবলিঙ্গের তল দিয়ে একটা পাইপ সেট করা আছে, আর ওই পাইপ চলে গেছে মন্দিরের পেছনে। তারপরে যে পেছন থেকে বড় বড় ড্রাম লোড হচ্ছে, ওই দুধ আবার ট্রাকে উঠছে, ট্রাক গিয়ে দোকানদারকে বিক্রি করছে, ওই দোকান থেকে আবার ভক্তরা কিনছে, আবার মন্দিরে, আবার যে দোকানে, বারবার এক দুধ 100 বিক্রি হচ্ছে। আচ্ছা, এখন আবার সমস্যা। কিন্তু আমাদের হিন্দু দাদারা আবার তারা মনে করে না যে সাপ হচ্ছে মাতা, সাপ হচ্ছে দেবী, তাকে দুধ ঢালে, তাকে দুধ দেয়, দেয় কি দেয় না? এখন এইসব কথা বলতে গেলে তো বিপদ। আর এখন হচ্ছে যুগ হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। আমি কোনো কথা বললে আপনি সঙ্গে সঙ্গে তদন্ত করতে পারবেন, পারবেন?
পারবেন না। আগেকার যুগের মতো নাই যে একটা বক্তা যা ইচ্ছা তাই বলে দিয়ে চলে গেল, তখন সেকেন্ডের মধ্যে তথ্য যাচাই করা যায় কি যায় না? আপনি এখনই গুগল হাফেজাহুল্লাহ আছে না নাই? গুগল হাফেজাহুল্লাহকে এখন যদি লিখে যে বাবা বলো তো মানুষ সাপ কি দুধ খায়, উত্তর দিতে পারবে কি পারবে না? আরে গুগল এখন ওল্ড হয়ে গেছে, এখন তো চ্যাট জিপিটি চলে এসেছে, ডিপসিক আছে না নাই? এখন তো মানে এআই এর অনেকগুলো প্ল্যাটফর্ম, চ্যাট জিপিটি কে যদি ডাইরেক্ট প্রশ্ন করে ডাইরেক্ট অ্যান্সার করবে, রেফারেন্স সহ দিতে পারে কি পারে না? আচ্ছা চলো একটু চেক করে দেখি। ভাগ্যিস মোদিজি জিওতে নেট ফ্রি করেছিল। Hello ChatGPT,
আপনার কথা শুনতে পাচ্ছি। জিওর নেট ফ্রি করার যে ইভেন্টটা ছিল সেটা বেশ মনে আছে।
ওকে শোনো আমার প্রশ্ন, আচ্ছা সাপ কি দুধ খেতে পারে?
আপনি কি তার সম্পর্কে? সাধারণত শার্কের দুধ খাওয়ার ব্যাপারটা একটু অদ্ভুত শোনাচ্ছে। আসলে শার্কের দুধ নিয়ে খুব বেশি তথ্য আমাদের জানা নেই।
ও বাংলা বুঝেনি। শোনো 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 শোনো, সাপ সাপ স্নেক, সাপ কি দুধ খেতে পারে?
আচ্ছা, বুঝতে পারছি। সাপের দুধ খাওয়ার ব্যাপারে একটা প্রচলিত কথা আছে, যা আসলে একটা লোককথা বা মিথ। প্রকৃতপক্ষে সাপের দুধ নেই, তাই এটা খাওয়ার প্রশ্নই আসে না। এটা একটা।
তুমি এখনো বুঝোনি, তুমি মাঝে মাঝে নিজে মাতলামি করো। এই জন্য ও বলছে ওর দুধ আছে কিনা, বলছি সাপ কি নিজে দুধ খেতে পারে?
সাপের প্রকৃতপক্ষে দুধ নেই, তাই।
এ আর হবে না, এ নিজে মাতাল হয়ে গেছে আজকে,
ভাই, বলো না, গাই গরুর দুধ খেতে পারে?
ও নিজে মাতাল হয়ে গেছে।
গাই গরুর দুধ খেতে পারে?
হ্যাঁ চাচা,
গাই গরুর দুধ খেতে পারে ওকে বলেন। ওর দুধ আছে সাপের।
ও হিন্দি মে
আপনার কথা ভুল আছে।
না না বাংলা তো বলতে পারে, সময় নেটওয়ার্ক ডিস্টার্ব করলে ওর একটু প্রবলেম হয়। আচ্ছা এক মিনিট।